বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে চট্টগ্রাম মহানগর যুবদলের উদ্যোগে বিভিন্ন ওয়ার্ড ও থানার নেতৃবৃন্দদের, বিভিন্ন থানা ও থানা ও ওয়ার্ডের নেতৃবৃন্দদের সবাইকে সমন্বয়ে আমরা আজকে ময়লা ও আবর্জনা পরিচ্ছন্ন কর্মসূচি বাংলাদেশ জাতীয় যুবদল সবসময় এ দেশের মানুষের পাশে ছিল, সেবামূলক কাজ করেছে। অতীতে দেখেছেন বন্যা ও দেশের দেশের একবার ক্লান্তি লগ্নে সবসময় জনসেবা কাজ করে গেছে। দেশটা এক তারেক রহমান সবসময় চায় যে তরুণদের ভিন্ন উদ্যোগ। আমরা এই ভিন্ন ভিন্ন উদ্যোগ নিয়ে বাংলাদেশ জাতীয় যুব দলের নেতৃকর্মীদের নেতাকর্মীদেরকে নিয়ে আমরা সেই ভিন্ন উদ্যোগের অংশীদারিত্ব অংশীদারিত্ব করতে চাই। পাশাপাশি আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীকে ভোট দিবে এলাকার মানুষকে আমরা পরিচ্ছন্ন পরিচ্ছন্ন মাঝখানে বলে যাব আমাদের ধানের শীষের প্রতীকের জন্য মানে ভোট চাইবো। পাশাপাশি এলাকার মানুষকে সেবামূলক কাজ করে যাব।
এদেরকে
সমিতিতে কমপ্লেন দিবেন, আমরা সমিতি থেকে কোনো লোক নিয়ে
না, মুরব্বী একজন আছে, উনি আসে এসে রাতে ময়লা বিড়ালের লিটার গুলো আনে ফালা এখানে আছে।
উনি উনি কে কে কোন মুরব্বিটা কে? আপনার সিসি ক্যামেরা আছে, পুলিশটা আমাদেরকে দিবেন। ওই সময় তো বেশি দিয়ে একজন আপনার ব্যবস্থা নেই।
বিড়ালের দুতলা একটা বিড়াল ভালো, উনি বিড়াল লিটার গুলো এখানে।
এই জায়গা পরিষ্কার করলে আর যাতে ময়লা না হয়, ময়লা হলে আমাদের ডাক দরকার। বাংলাদেশ জাতীয় যুবদল কার্যকারিতা আপনারা দেখতেছেনই, প্রথম থেকে দেখতেছেন আমরা কিভাবে কাজ করতেছি। জনসেবা কাজ, জনগণের সেবা করে আমাদের মূল লক্ষ্য। বাংলাদেশ জাতীয় যুবদল সবসময় জনগণের পাশে ছিল, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে। আর আমরা সবসময় তারেক রহমানের নির্দেশে সেবামূলক কাজ নিয়ে ব্যস্ত থাকবো।
আপনারা কি সপ্তাহে এই সপ্তাহে একদিন করবেন নাকি প্রতিদিন করার?
আমরা আমরা অবশ্যই আমাদের যেহেতু এলাকায় একটা সমিতি আছে, সমিতিকে আমরা সবসময় বলবো যদি আমাদের আমাদের উপস্থিতি, আমাদের সংগঠনের উপস্থিতি ওনাদের দরকার হয় সবসময় আমরা নিয়োজিত আছি। সপ্তাহে দিন মাস তারিখ আমরা আমরা বুঝি না, আমরা বুঝি যখন আমাদেরকে ডাক আসবে এলাকা পরিচ্ছন্ন পরিষদ তখনই আমরা করব। আর পাশাপাশি পাশাপাশি আমাদের এলাকায় বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তারাও আমাদের সাথে হাত মেলে কাজ করে। বাংলাদেশ জাতীয় যুবদল সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচিতে আজকে যারা দেশ ও জনগণের স্বার্থে তারেক রহমানের নির্দেশে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন সবাইকে আমি আমার সহ আমার সংগঠন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবার পরিবারের সকলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে যুব সমাজকে সেবামূলক কাজে, নেশা থেকে দূরে রেখে, নেশা ও চাঁদাবাজি থেকে দূরে রেখে সেবামূলক কাজে কিভাবে উজ্জীবিত করা যায়, এই কারণে আসলে আমাদের আজকে ভিন্ন এই আয়োজন। এই ভিন্ন আয়োজন দেখে হয়তো আমাদের থেকে দেখি আমাদের সিনিয়ররা আমাদেরকে ভবিষ্যতে আমাদেরকে ভবিষ্যতে দিক নির্দেশনা দিবেন, যাতে এলাকাতে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা সহ সেবামূলক যত ধরনের কাজ আছে আমাদের ছেলেপেলে যারা আছে সবাই এখানে পার্টিসিপেট করবে। বিশেষ করে বাংলাদেশ জাতীয় দল বিএনপি সবসময় মানুষের সেবা করে গেছে, অতীতেও যেভাবে গেছে ভবিষ্যতে ইনশাল্লাহ করবে। বাংলাদেশ যদি বাংলাদেশ জাতীয় যুব দলের পক্ষ থেকে Birchattola Birchattola টিভিকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে অসংখ্য সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আমার তোমার যুব দলের বিএনপির।